নমস্কার, পরিচয় বুটিকের তরফ থেকে আমি মানসী দত্ত তোমাদের জন্য আজকে কি নিয়ে এসেছি দেখো তো, open border katan। তোমার খুব ডিমান্ডে থাকে না তোমাদের? দেখো কালার কোয়ালিটি আর বডি হাগিং কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা করতে হবে না, ভীষণ সফট, খুব বডি হাগিং এবং নরম। আর যেটা সব থেকে বেশি খাসিয়াত সেটা হচ্ছে শাড়িটা ভীষণ হালকা, ভীষণ সুন্দর জরির কাজ করা। দেখো ওপেন বর্ডারটা কতটা সুন্দর দেখতে লাগছে। আঁচলটা দেখো একদম পেটাই জরির কাজ করা, ভীষণ সুন্দর একটা কালার কম্বিনেশনে যাচ্ছে open border katan, ভীষণ সুন্দর। এই হচ্ছে বিপিটা গেল, এটা হচ্ছে বিপি, বিপির হাতাতে কাজ পাচ্ছ। কাজটা শুধু একবার খেয়াল করো যে কত নিট অ্যান্ড ক্লিন সুন্দর ওপেন বর্ডারটা তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি। এটার কালার যাচ্ছে তুতে কালার। অল ওভার ইন্ডিয়াতে তোমরা কিন্তু শিপিং ফ্রি পেয়ে যাবে। এই open border কাতানটা পিঙ্ক আর ইয়েলোর মধ্যে ডুয়াল টোনে যাচ্ছে, অসম্ভব সুন্দর একটা কালার কম্বিনেশন, ভীষণ বডি হাগিং শাড়ি, জরির কাজ নিয়ে কোনো কথা হবে না। তোমাদের ভীষণ পছন্দের একটা কালার পিঙ্কের সাথে ইয়েলোর open border katan. আর বিপিটা তোমরা দেখে নাও, ভীষণ সুন্দর একটা বিপি তোমরা দেখতে পাবে। বিপিটা কিন্তু খুব সুন্দর, তোমরা কিন্তু বিপিটা বানিয়ে পড়বে। দামটা একটু পরে আমি তোমাদের জানিয়ে দিচ্ছি, তোমরা আর কয়েকটা কালেকশন দেখে নাও, তারপরে নিশ্চয়ই তোমাদের দামটা বলে দেবো। এটা যাচ্ছে সি গ্রিন কালারের ওপরে ভীষণ সুন্দর একটা open border katan. তোমাদের যার যেটা কালার পছন্দ হচ্ছে তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারটা থেকে স্ক্রিনশট পাঠিয়ে বুক করে নিও। কিন্তু দামটা তো বলতেই হবে, দাম কিন্তু একদম রিজনেবল রেট, 1350 টাকা মাত্র, 1350। আর অল ওভার ইন্ডিয়া তোমরা এই দামের মধ্যেই শিপিংটা ফ্রি পেয়ে যাবে। দেরি করো না, চটপট স্ক্রিনশটটা কিন্তু নিয়ে রাখো। এই open border কাতানটা সুন্দর একটা উজ্জ্বল কমলা রঙের উপরে যাচ্ছে, ভীষণ সুন্দর। তোমরা আঁচলের ডিজাইনটা একবার দেখো, কি অসাধারণ একটা ডিজাইনের মধ্যে এটা তৈরি করা হয়েছে। ভীষণ সুন্দর জরি কিন্তু প্রিমিয়াম রেঞ্জে। আর পুরো শাড়িটার মধ্যে তোমরা দেখো ময়ূর উইভিং করা আছে, সমস্ত কিন্তু জরি দিয়ে উইভিং করা, কোনো প্রিন্টিং কিছু নেই। আর পেটাই জরির কাজ, ভীষণ সুন্দর একটা বিপি কিন্তু তোমরা এই শাড়িটার সাথে পেয়ে যাবে। দেখে নাও, এটা কিন্তু শাড়িটার বিপি। বিপিটার মধ্যে যে ছোট ছোট বুটাগুলো সম্পূর্ণ কিন্তু উইভিং করা। আঁচলের মধ্যেও দেখো কি সুন্দর ময়ূরের ডিজাইন করা আছে, যেটা অভিনবত্ব। এই শাড়িটার মধ্যে অসম্ভব সুন্দর একটা জরির কাজ আছে। পছন্দ হলে স্ক্রিনশট দিও। এটা তো অসম্ভব সুন্দর একটা গ্রিন কালারের ওপর যাচ্ছে ওপেন বর্ডার। বর্ডারের ওপেন বর্ডারের কাজটা দেখো, সম্পূর্ণ শাড়িটার মধ্যে কিন্তু তোমরা মিনা পাচ্ছ। আর আঁচলের মধ্যে পাচ্ছ নেকলেস ডিজাইন, আঁচলের শেষেও নেকলেস ডিজাইনটা তোমরা পাচ্ছ, আঁচলের উপরেও কিন্তু তোমরা নেকলেস ডিজাইনটা কিন্তু পাচ্ছ। আর মাঝখানে মাঝখানে পাচ্ছ অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন করা। এটা একদম মানে প্রিমিয়াম কোয়ালিটির জরির কাজ বোধহয় এরকমই হয়। আর সারা শাড়িটার মধ্যে যে ছোট ছোট বুটা পাচ্ছ, সেই বুটাগুলোর মধ্যেও কিন্তু তোমরা মিনা কাজ পেয়ে যাচ্ছ। আর কোয়ালিটি একদম ডুয়াল টোনের ওপরে যাচ্ছে, ভীষণ সুন্দর কোয়ালিটিতে যাচ্ছে এই ওপেন border কাতানটা। এটা কিন্তু পার্পেল আর গ্রিন কালারের ডুয়াল টোনের মধ্যে যাচ্ছে এই ওপেন border কাতানটা। সমস্ত জরির কাজের মধ্যে কিন্তু তোমরা মিনা পেয়ে যাবে। এমনকি ওপেন বর্ডারের মধ্যে দেখো কত সুন্দর কাজ, নেকলেস ডিজাইন, মাঝখানে সুন্দর সুন্দর বুটা, আর বুটার মধ্যে কিন্তু তোমরা ছোট ছোট মিনা পেয়ে যাবে। সমস্ত আঁচলের মধ্যেই কিন্তু ময়ূর ডিজাইন, আর এইটা ভেতরে ভেতরে যে বুটাগুলো দেখতে পাচ্ছ সমস্ত বুটার মধ্যে কিন্তু তোমরা মিনাটা পেয়ে যাচ্ছ। এর অসম্ভব সুন্দর, এটাকে তোমরা ময়ূরকণ্ঠী, ময়ূরের কণ্ঠের কালারের মতো ভাবতে পারো। ময়ূরকণ্ঠী কালার নয়, বাট ফিলটা কিন্তু ময়ূরকণ্ঠী কালারের মতোই আসবে, এতটা সুন্দর। পার্পেলের সাথে গ্রিনের ডুয়াল টোন। এটা ওপেন border katan, পছন্দ হলে অবশ্যই screenshot মাস্ট। এটা একটা অসম্ভব সুন্দর সি গ্রিন কালারের উপর যাচ্ছে। টোটাল যতটা জরির কাজ তোমরা দেখতে পাচ্ছ ততটা জরির কাজের মধ্যে কিন্তু মিনা রয়েছে এবং নেকলেস ডিজাইন রয়েছে। নেকলেস ডিজাইনের মধ্যে আর মাঝখানে মাঝখানে যেসব ডিজাইনগুলো তোমরা দেখছো সমস্ত ডিজাইনের মধ্যে কিন্তু সুন্দর মিনা করা রয়েছে। একদম দারুণ একটা সি গ্রিন কালারের যাচ্ছে ওপেন border katan. দাম যাচ্ছে 1350 টাকা। বুকিং নাম্বার স্ক্রিনে দেওয়া আছে 7439445303। তোমাদের যার যার পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দাও আমার বুকিং নাম্বারে। আর এই মুহূর্তে যারা ভিডিও দেখছো তারা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যদি আমার লাইভে থাকতে চাও তাহলে পরিচয় বুটিকের তরফ থেকে আমি মানসী দত্ত প্রতিদিন লাইভে চলে আসি, 4:20 থেকে 4:25-এর মধ্যে লাইভে চলে আসি। তোমরা যদি লাইভটা follow করতে চাও তাহলে Facebook থেকে আমার পেজটাকে follow করে নিও, আর youtube থেকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে নিও, তাহলেই প্রতিদিন তোমাদের সাথে আমার দেখা হতে পারে। আর এই শাড়িগুলো বুকিং শিগগিরই শুরু করে দাও, স্ক্রিনশট নাও আর পাঠিয়ে দাও আমার বুকিং নম্বরে, কেমন? আজ তাহলে আসি, টাটা।